আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব অধ্যক্ষের কার্যালয়, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ব্রাহ্মণবাড়িয়া একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে 17 এপ্রিল 2025 এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো, সংক্ষেপে যাকে বলে বিএমইটি কর্তৃক পরিচালিত ব্রাহ্মণবাড়িয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ কর্তৃক বাস্তবায়নাধীন Skill for Industry Competitiveness and Innovation Program, সংক্ষেপে যাকে বলে এসআইসিআইপি প্রকল্পের আওতায় পরিচালিত 4 মাস মেয়াদী Motor Driving with Basic Maintenance প্রশিক্ষণ কোর্সে নিম্ন বর্ণিত পদসমূহের জনবল নিয়োজিতকরণ বা প্যানেল তৈরির নিমিত্তে আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত তারা আহ্বান করতেছে। এখানে আপনার তিনটি পদে লোক নিবে। প্রথম নম্বর যে পদ সেটা হলো অতিথি প্রশিক্ষক ড্রাইভিং। এখানে এই পদে আপনার শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার প্রয়োজন হবে ন্যূনতম জেএসসি পাস এবং বিআরটিএ কর্তৃক ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে এবং হালকা বা ভারী যানবাহন চালনার ক্ষেত্রে কমপক্ষে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বিআরটিএ সার্টিফাইড ট্রেনারকে অগ্রাধিকার প্রদান করা হবে এবং অধিক যোগ্যতা সম্পন্ন ও এনএসডিএ এর আওতায় ড্রাইভিং লেভেল 3 কম্পিটেন্ট প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এবং এই অতিথি প্রশিক্ষক পদে দুইজন লোক নিবে এবং সম্মানী পাবেন প্রকল্পের নিয়ম অনুযায়ী মাসিক 40,000 টাকা এবং 10% হারে উৎস কর কর্তন করা হবে। 2 নম্বরে যে পদ অতিথি প্রশিক্ষক ইংরেজি, এখানে এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে? যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রকল্পের নিয়ম অনুযায়ী প্রতি কার্য দিবসে 10,000, 1000 টাকা, মোট 20 কার্য দিবস আপনার প্রতি ব্যাচে পাবেন এবং 10% হারে উৎস কর আপনার কাছে কর্তন করা হবে এবং একজন লোক নিবে এই পদে। অতিথি প্রশিক্ষক আরবি, এই পদে আপনার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ফাজিল, কামিল অথবা সমান পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে আপনাকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং একজন লোক নিবে এই পদে এবং প্রকল্পের নিয়ম অনুযায়ী কার্য দিবস প্রতি কার্য দিবসে 1000 টাকা, মোট 10 কার্য দিবস এবং 10% হারে উৎস কর কর্তন করা হবে। এবং শর্তাবলী, এই পদে যেন আমরা কি কি শর্ত দিয়েছি দেখেন। আগ্রহী প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, যেমন নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী বর্তমান ঠিকানা, জাতীয়তা, জন্ম তারিখ, ধর্ম, বৈবাহিক অবস্থা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। 30শে এপ্রিল 2025 তারিখে প্রার্থীর বয়স, জাতীয় পরিচয় নম্বর, ইমেল আইডি, মোবাইল নম্বর, ড্রাইভিং লাইসেন্স নং, হ্যাঁ, ড্রাইভিং ইনস্ট্রাক্টর লাইসেন্স নং, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, লেভেল সনদ, ড্রাইভিং লাইসেন্স সনদ, অভিজ্ঞতা সনদ, চারিত্রিক সনদ, নাগরিক সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র সহকারে বিজ্ঞপ্তি প্রকাশে 29শে এপ্রিল 2025 তারিখের মধ্যে অধ্যক্ষ, ব্রাহ্মণবাড়িয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে পৌঁছাতে হবে এবং খামের উপর পদের নাম ও নিজ জেলা অবশ্যই উল্লেখ করতে হবে। আবেদনপত্র গ্রহণ ও বাতিলের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে এবং প্রাপ্ত আবেদনপত্র সমূহ যাচাই বাছাইয়ের পর শুধুমাত্র যোগ্য প্রার্থীদের অনুকূলে লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার সময়সূচি অত্র কেন্দ্রের নোটিশ বোর্ড বা মোবাইল SMS বা ইমেলের মাধ্যমে জানিয়ে দিবে এবং বাছাই পরীক্ষার সময় আবেদনপত্রের সাথে সকল কাগজপত্রের মূল কপি কিন্তু আপনাকে প্রদর্শন করতে হবে এবং বাছাই পরীক্ষা অংশগ্রহণের জন্য তারা কোনো টিএডিএ প্রদান করবে না। এবং সকল ক্ষেত্রে SICP প্রকল্পের বিধিবিধান এখানে প্রযোজ্য হবে এবং কোনো কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োজিতকরণ বিজ্ঞপ্তির সংশোধন, পরিবর্তন, বাতিল ও স্থগিত করা কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য করা হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপরে আপনার নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নিয়ে সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।